অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারের ক্ষতিকর দিকসমূহগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করি। স্মার্টফোন আসক্তি। আমেরিকায় সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, একজন কলেজ স্টুডেন্ট দিনে গড়ে 10 ঘন্টা ফোন ব্যবহার করে। হতে পারে সেটি ইন্টারনেট ব্রাউজিং করা কিংবা PDF file পড়া কিংবা মেসেজিং সহ বিভিন্ন কাজ। মজার বিষয় হলো, দিনে তারা বিভিন্ন সোশ্যাল সাইট সহ যতগুলো মেসেজ আদান প্রদান করে, তত কথা তারা সারাদিনে কারোর সাথে বলে না। আরেকটা গবেষণায় দেখা গেছে, আমেরিকার প্রতি 5 জন স্মার্টফোন ব্যবহারকারীদের মধ্যে 3 জনই 60 মিনিটের বেশি একবারও ফোন চেক না করে থাকতে পারেন না। পুরো বিশ্বেই স্মার্টফোন ব্যবহারকারীদের অবস্থা কম বেশি একই রকম। কাউকে যদি বলা হয় ফোন ছাড়া থাকতে হবে, তখন তার মাঝে একরকম ভয় দেখা দেয়, যাকে মনোবিজ্ঞানীরা বলছেন নোমোফোবিয়া। ব্যাক পেইন সমস্যা। ব্রিটিশ কাইরোপ্র্যাকটিক অ্যাসোসিয়েশনের মতে গত কয়েক বছরে তরুণ সমাজের মধ্যে ব্যাক পেইন সহ মেরুদণ্ডের নানা সমস্যা নাটকীয়ভাবে বেড়ে গেছে। 2015 সালের এক পরিসংখ্যান অনুযায়ী 16 থেকে 24 বছরের মাঝে 45% তরুণ ব্যাক পেইন সহ মেরুদণ্ডের নানা সমস্যায় ভুগছেন। কারণ হিসাবে তারা বলছেন, মেরুরজ্জুর উপর বাড়তি প্রেশার দেওয়ার কারণে এমনটি হচ্ছে এবং এই সংখ্যা 2014-র তুলনায় 60% বৃদ্ধি পেয়েছে। তবে এই ক্ষেত্রে তারা স্মার্টফোনে বিভিন্ন টেক্সটিংকে দায়ী করেছেন। 2014 সালে এক গবেষণা অনুযায়ী টেক্সট করতে গেলে আমাদের মেরুদণ্ডকে আমরা যে কোণে বাঁকিয়ে থাকি এবং এতে করে মেরুদণ্ডে যে পরিমাণ চাপ পড়ে তা 50 পাউন্ডেরও বেশি, যা একটি সুস্থ স্বাভাবিক 7 বছরের বাচ্চার ওজনের মতোই। দৃষ্টিশক্তির সমস্যা। অতিরিক্ত মোবাইল ব্যবহারের খারাপ দিকগুলোর মাঝে উল্লেখযোগ্য আরেকটি সমস্যা হলো এটি আমাদের দৃষ্টিশক্তির ক্ষতি করতে পারে। স্মার্টফোনের নীল আলো আমাদের রেটিনার জন্য ক্ষতিকর। টানা অনেকক্ষণ ধরে অতিরিক্ত পরিমাণ স্মার্টফোন ব্যবহার রেটিনার মারাত্মক ক্ষতি করতে পারে। চিকিৎসা বিজ্ঞানে একে ম্যাকুলার ডিজেনারেশন বলা হয়। ম্যাকুলার ডিজেনারেশনে আক্রান্ত ব্যক্তি তার চোখের দৃষ্টি অনেকটাই হারিয়ে ফেলতে পারেন এবং এটি আস্তে আস্তে যে কাউকে চিরতরে অন্ধত্বের দিকে ঠেলে দিতে পারে। স্মার্টফোনের নীল আলো সরাসরি আমাদের চোখে এসে পড়ায় এবং খুব কাছ থেকে এটি ব্যবহার করায় চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এক জরিপ অনুযায়ী 2000 মানুষের মাঝে 55% স্বীকার করেছেন যে কিছুক্ষণ ফোন ব্যবহার করার পর তাদের চোখে তারা অস্বস্তি অনুভব করেন। এজন্য মহামূল্যবান চোখকে রক্ষা করতে স্মার্টফোন ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দিন। এটি অতিরিক্ত ব্যবহার করা যাবে না এবং যতক্ষণ ব্যবহার করবেন 20-20-20 রুল অনুসরণ করবেন। এর মানে হলো প্রতি 20 মিনিট স্মার্টফোন ব্যবহারের পর 20 সেকেন্ড ধরে 20 ফুট দূরে কিছুর দিকে তাকাবেন। এতে করে চোখ কিছুটা স্বস্তি পাবে এবং চোখের উপর চাপ কমবে। স্নায়ু সমস্যা। স্মার্টফোন স্নায়বিক সমস্যার জন্যও দায়ী। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে আমাদের মেরুদণ্ডের শুরু থেকে মস্তিষ্কে যে স্নায়ুর সাহায্যে সংযোগ স্থাপিত আছে তা অতিরিক্ত চাপে সংকুচিত হয়ে যায়, যার ফলে দেখা দিতে পারে তীব্র মাথা ব্যথা সহ মাইগ্রেন সমস্যা। ঘুমের ব্যাঘাত। 2013 সালের এক জরিপ অনুযায়ী 18 থেকে 29 বছরের 63% মানুষ ঘুমানোর সময় তাদের স্মার্টফোন বা ট্যাবলেট বিছানায় নিয়ে যায় এবং 30 থেকে 64 বছরের 30% মানুষ একই কাজ করেন। চিন্তার বিষয় হলো 2015 সালে পাবলিশ হওয়া এক গবেষণা অনুযায়ী ঘুমানোর আগে ফোন বা ট্যাবলেটের নীল আলো ঘুমের যতটা ব্যাঘাত ঘটায় তা একটা কফিও করতে পারে না। যদিও আমরা ঘুমানোর আগে কফি নিয়ে কেউ বিছানায় যাই না, কিন্তু ফোন বা ট্যাবলেট ঠিকই নিয়ে যাই। ব্যাকটেরিয়ার আশ্রয়স্থল। আমেরিকার ইউনিভার্সিটি অফ অ্যারিজোনার এক গবেষণা অনুযায়ী একটি টয়লেট সিটের উপরিভাগে যে পরিমাণ ব্যাকটেরিয়া থাকে তার চেয়ে 10 গুণ বেশি ব্যাকটেরিয়া থাকে আমাদের স্মার্টফোনে। আমাদের টয়লেট আমরা নিয়মিত পরিষ্কার করলেও স্মার্টফোন পরিষ্কার করা হয় না। আর টয়লেট সিট যতই পরিষ্কার থাকুক আমরা অবশ্যই সেখানে কেউ মুখ ঘষি না, কিন্তু আমরা ফোন সঠিক পদ্ধতিতে পরিষ্কার ছাড়াই এটি সারাদিন হাতে রাখি, কল আসলে মুখে লাগাই। শ্রবণ শক্তির সমস্যা। অতিরিক্ত মোবাইল ব্যবহারের খারাপ দিকগুলোর মধ্যে আরেকটি হলো শ্রবণ শক্তির সমস্যা। সাধারণত স্মার্টফোনে চ্যাট ব্রাউজিংয়ে আপনার কানের অর্থাৎ শ্রবণ শক্তির কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আপনি যদি বেশি পরিমাণে হেডফোন ব্যবহার করেন কিংবা গান শোনার জন্য, তবে আপনার সাবধান হওয়ার সময় এসে গেছে।
আমাদের কানের ভেতরে খুব ছোট ছোট পাতলা লোমের মতো বস্তু থাকে, যার কাজ হলো বিভিন্ন নার্ভের মাধ্যমে মস্তিষ্কে রাসায়নিক সংকেত পাঠানো। স্মার্টফোন আসক্তি হাই ভলিউমের শব্দ এই লোমগুলোকে ক্ষতিগ্রস্ত করে। হাই ভলিউম বলতে কেমন শব্দ বোঝানো হচ্ছে এখানে, এই প্রশ্ন আসতে পারে। ডেঞ্জারাস ডেসিবেল পাবলিক হেলথ ক্যাম্পেইনের মতে 85 ডেসিবেলের বেশি মাত্রা শব্দই হাই ভলিউম শব্দ, যা আমাদের শ্রবণ শক্তির ক্ষতি করতে পারে। স্মার্টফোনে ব্যবহৃত হেডফোনের সর্বোচ্চ 105 ডেসিবেলের মাত্রার ভলিউম থাকে, যা কনসার্টে উৎপন্ন শব্দের মতোই। 4 মিনিটের বেশি এই সর্বোচ্চ ভলিউমে কেউ গান শুনলে তা কানের তথা শ্রবণ শক্তির মারাত্মক ক্ষতি করতে পারে। আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন এবং আমার এই